আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমাদের গন্তব্য হলো সরগ্রাম ডেঙ্গি নৌকার প্রতিযোগিতা হচ্ছে। আমি এবং আমার এক চাচাতো ভাই সঙ্গে করে নিয়ে চলছি, সেই ডেঙ্গি নৌকার ভাঁজ দেখতে চলছি। চারিপাশে খুব সুন্দর দৃশ্য। দুইজন বটি মেরে মেরে চলছি দ্রুত, কেননা সেখানে অনেক লোক হবে। তো ডেঙ্গি নৌকা ভাজ দেওয়ার সরগ্রাম মাঠে চলে আসলাম। তো ভাজ শুরু হয়ে গেছে। তো ওই যে দেখতে পারছেন দুইটা নৌকা ছেড়ে দিয়েছে, ভাঁজ দিতেছে। বাঘের মতো শক্তিশালী দুই নৌকা ছুটছে, দুইজনই জিতার চেষ্টা করে দ্রুত গুটি মেরে মেরে চলছে দুই নৌকা। তো ইনশাল্লাহ সরগ্রাম পশ্চিমপাড়া ডেঙ্গি নৌকার প্রতিযোগিতা প্রতি বছরই হবে এখন থেকে। তো আপনারা যারা ডেঙ্গি নৌকার প্রতিযোগিতা সরগ্রাম দেখতে চান, সরগ্রাম পশ্চিমপাড়া চলে আসবেন। আপনি যদি এই চ্যানেল এবং পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন।